বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আর সেই দুর্গোৎসবেই আজ মহিলারা এগিয়ে এসেছেন। বাঁকুড়া শিকরিয়াপাড়া এলাকাতেই গৌরাঙ্গ মেলাতেই দেখা যাচ্ছে মহিলাদের পরিচালনায় এক মহৎ দুর্গোৎসব অনুষ্ঠিত হয়ে যাচ্ছে দীর্ঘ ছয় বৎসর ধরে। এবছর সেই মহিলাদেরকেই উৎসাহ প্রদান করতেই এগিয়ে এলেন বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী বিশ্বরূপা সেনগুপ্ত। তিনি বাঁকুড়া শহরের সমস্ত মহিলা তৃণমূল কর্মীদেরকে নিয়ে আজ শিকরিয়াপাড়া সেই দুর্গোৎসব কমিটির সদস্যদের কাছেই দেখা করলেন এবং তিনি তাদের হাতে বিশেষ কিছু উপহার তুলে দিলেন এবং তাদের সম্বর্ধনাও জানালেন। বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে বাঁকুড়া জেলা তৃণমূলের মহিলা সভানেত্রী বিশ্বরূপা সেনগুপ্ত এ বিষয়ে কি জানালেন, শোনাবো তার সেই বিস্তারিত কথোপকথন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে মায়ের আরাধনা বাংলায় দেখিয়েছেন, আজকে প্রান্তিক মানুষগুলো যারা অর্থের অভাবে দুর্গাপুজো সাধ ছিল কিন্তু সাধ্য ছিল না বলে করতে পারত না, দিদির এক লক্ষ দশ হাজার অনুদান পেয়ে প্রচণ্ড মানে প্রান্তিক গ্রাম বাংলা গ্রামেও দিদির এই মায়ের পুজো আরাধনা শুরু হয়েছে।
ওম রাম ওম রাম ওম রাম ওম রাম ওম রাম হয়েছিল করে বলা এইখানে ওম মূলসিংহাটাচ্ছ সুষুম্না পথেন শিব শিবম পরম শিব পদে যোজয়ং স্বাহা।
তো আমরা বাঁকুড়া টাউনে ছটা দুর্গাপুজো কমিটি যারা মহিলা দ্বারা পরিচালিত, তার মধ্যে গৌরাঙ্গ দুর্গাপুজো কমিটি, এটা মহিলারা পরিচালিত, এখানে ঝুমা দাস আছে সেক্রেটারি এবং সভানেত্রী এবং সমস্ত মহিলারা উপস্থিত আছেন, মেম্বাররা।
ওম জলং লিঙ্গ শোভরিলং শোষয় শোষয় স্বাহা। ওম রাম শঙ্কচ শোভরিলং দহ দহ স্বাহা। ওম পরম শিব সুষুম্না পথেন মূলসিংহারাম উজ্জ্বল প্রজ্বল জল প্রজ্বল প্রজ্বল অংশ সহ স্বাহা।
আমরা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমাদের ক্ষুদ্র উপহার, এক মা আরেক মায়ের আরাধনা করছেন, অর্থাৎ মৃন্ময়ীর সঙ্গে চিন্ময়ীর যে সম্পর্ক, যে সংযোগ, সেই সংযোগ আরো নিবিড় হোক, আরো শক্তিশালী হোক, এই আশা রেখে আমরা মহিলারা আমাদের তরফ থেকে তাদেরকে বরণ করে নিলাম।
ওম অস্য মাতৃকা মন্ত্রস্য ব্রহ্মঋষি গায়ত্রী ছন্দ
আমাদের কাছে মা মানে মাটি, মানুষ।
আপনার নাম?
মাতৃকা সরস্বতী দেবতা হলো বিজামি সরা সত্যই মাতৃকা ন্যাসে বিনিয়োগ শিরসি।
আমার নাম বিশ্বরূপা সেনগুপ্ত। আমি বাঁকুড়া জেলা সাংগঠনিক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী এবং আমার সাথে সমস্ত মহিলা জেলা কমিটি, টাউন সভানেত্রী।
ওম ব্রহ্মণি ঋষে নমঃ।